আমি দুজনের সামনে বসি না চেয়ারে এখনো। একটি হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই মাসুদ পারভেজ, আর হচ্ছে আমার Ostad Jahangir Alom. আমি যে কোনো অনুষ্ঠান হোক, আমাকে যদি এখানে বসতে পারে একসাথে অনুষ্ঠান, আমি করবো না অনুষ্ঠান, because আমি জানি তার সামনে আমার বসতে হবে, আমি তাহলে অনুষ্ঠান করবো না। আমি কোনো জায়গায় অনুষ্ঠানে যাইনি। আমার ছোট্ট একটি ঘটনা মনে পড়ে এখনো, because এটা বলার পেছনে কারণটি হচ্ছে যে আসলে অনেকে জানুক, শিখুক, এইটাই মেইন কারণ। আমার একটা শহীদুল ইসলাম খোকনের মেয়ের বিয়ে ছিল সেনাকুঞ্জে।
আচ্ছা।
সেখানে বড় ভাই আমাকে ডাক দিয়েছিলেন। সো আমাকে ডাক দিয়ে বললেন, একটা কি ব্যাপার নিয়ে কথা বলছিলেন? উনি এরকম একটা সোফায় বসা, আমি যেন বসে বস, আমি চেয়ারে বসবো না, আমি মাটিতে বসেছি আমি, ঠিক আছে। ভাই বলছে উপরে উঠে বস, আমি না ভাই বলো কি বলবো বলো। মজার ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটি লোক যারা আমাকে চেনে তারা আমাকে দেখছে আগে ফার্স্ট যে চিত্রনায়ক Rubel মাটিতে বসে আছে, তারা ঘুরে আবার এসে দেখছে যে কার সামনে মাটিতে বসে আছে। বাট আমি অনার্ড ফিল করেছি, আমি বড় ভাইয়ের সামনে বসে আছি, আমি মানে আমার মনে হচ্ছে এটা আমার কাছে বিশাল একটা প্রাপ্তি, আমি বড় ভাইয়ের সাথে কথা বলতে পারছি। আমি মনে করি আমার স্যারটি সেখানেই। সো আমি মনে করি বড় ভাইকে আমি ততটুকু রেসপেক্ট করি, because আজকে যে আমি এখানে বসে আছি আপনাদের সামনে যে আমি কথা বলছি, এই সৌভাগ্যটি হয়েছে because of my elder brother.